ভগবান, আমার পুত্র রামকে দিতে পারবো না। দিদি, আমিও আমার পুত্র লক্ষ্মণকে দিতে পারবো না। দিদি, পারবো না। এই তোদের রাজবাড়ি এত মরকার না কিসের রে? রামা মরেছে না ভরত শত্রুঘ্ন মরেছে? ছি ছি মন্থরা, তুই এমন কথা বলিসনি। আমাদের কেউ মরেনি, আমাদের রামও মরেনি, লক্ষ্মণও মরেনি, ভরত শত্রুঘ্নও মরেনি। তবে মরকার না কেন? শোন শোন এইদিকে, মহারাজকে সেই বিশ্বামিত্র মুনি ত্রিসত্য করলে আবদ্ধ করে, তারপর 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 চেয়েছে রাম লক্ষ্মণকে ভিক্ষা। ও মা মা, এই সামান্য একটা কথার জন্য এত মরকান্না। এই শোন মন্থরা, তুই এত বড় একটা বিষয়কে সামান্য মনে করলি? সামান্য নয় কি মহারাজ? শোন, এর যদি কোনো উপায় করে দিতে পারিস তাহলে আমি তোকে পুরস্কার দেব।
বৈচিগ্রামের পুতুল নাচ রথতলায়।
আচ্ছা শুনুন, এই রাম লক্ষ্মণেরও যে রূপ আর ভরত শত্রুঘ্নেরও সেই রূপ। রাম লক্ষ্মণের বিনিময়ে ভরত শত্রুঘ্নকে সাজিয়ে দিন। বেশ মন্থরা, তাহলে তুই একটু ব্যবস্থা করে দে। আচ্ছা, আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যান। রানীমা, মহারাজকে নিয়ে যান প্রাসাদে। রানী, না না, চলুন স্বামী, আপনার কোনো চিন্তা নেই।
এইবার আমি একটু ভরত শত্রুঘ্নকে ডাকি। ওলো ভরত শত্রুঘ্ন, তোরা কোথায় গেলি? এইদিকে একটু আয়না লো। এই কুজি বল, আমাদের ডেকেছিস কেন বল? এ বাপু, তোমাদের একটু নিমন্ত্রণ খেতে যেতে হবে সেই বিশ্বামিত্র মুনির সঙ্গে। কিন্তু বাপু, তোমাদের একটু মিথ্যা কথা বলতে হবে। ও মা মা, আমরা রাজার ছেলে, আমরা মিথ্যা কথা বলতে জানি না, আর কোনোদিন বলিনি। হ্যাঁ, মিথ্যা কথা বলনি। এই শোনো, আমি তোমাদের শিখিয়ে দেব। বল তাহলে কি মিথ্যা কথা বলতে হবে? দেখো, তোমার নাম তো ভরত।